হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে কাপড়গুলো দেখছেন, এই কাপড়গুলো হয়েছে আমি যে টেলারের কাছে জামা বানাইতে দিছি সেই টেলার আপার দোকান এটা। তা আপা বলতেছে আমার কাছ থেকে কাপড় চোপড় নেবেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার তো আপার কাপড় দোকানের কাপড় পছন্দ হয় না। আমি তো মার্কেট থেকে জামা এনে তার কাছে বানাইতে দিচ্ছি। তারপরও আপাকে একটু খুশি করার জন্য আমি একটু তার কাপড়গুলো ভিডিও করে নিলাম, কারণ আপা খুবই ভালো, তাকে একটু খুশি করলাম। আপা জানে আমার চ্যানেল আছে। তো আপার দোকান থেকে এসে আমি এখন রান্না করতে বসলাম। তো এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে একটা রেসিপি রান্না করব, বেশি কিছু রান্না করব না। অফ ক্যামেরায় বাকিগুলো রান্না করে নিব। খুব ঝামেলায় আছি আজকে, ভিডিও করতে পারবো না, সেজন্য একটা রেসিপি দেখলাম, বাকিগুলো অফ ক্যামেরায় করে নেব। অনেক কাজ পড়ে আছে। তো মাছ ভেজে আমি এখন প্যান বসাই দিলাম, পেঁয়াজ লবণ ভাজা ভাজা করে নিলাম। এখন আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে আমি পরিমাণ মতো হলুদ মরিচ যেটা লাগে সব দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে মশলাটা কষায় নিচ্ছি। আমি একটা টমেটো কেটে দিব, সেই টমেটোটা আমি এখন দিয়ে দিব। আজকে আমি রান্না করব পটল, ডাঁটা, আলু একসাথে মিক্স করে, সেগুলো দিয়ে আমি এই মাছগুলো রান্না করে নিব। যারা যারা জয়েন হয়েছেন আমার ভিডিও দেখার জন্য সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। নতুন বন্ধুরা যদি এসে থাকেন তাহলে আমার ভিডিও দেখে আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন আমার কমিউনিটিতে যে আপনাকে আমি বন্ধু করেছি। ভিডিওর নিচে কেউ কমেন্ট করবেন না, এটা স্পাম কমেন্ট ধরা হয়। কমিউনিটি আছে, কমিউনিটিতে কত কিছু মানুষ পোস্ট দেয়, সেখানে আপনারা লিখে যেতে পারেন যে আপু আপনাকে বন্ধু করে নিয়েছি, আপনি সময় মতো চলে আসবেন। তো এই তো আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে, ডাঁটা, আলু, পটল।
একসাথে আমি এগুলো দিয়ে মাছটা রান্না করতে করতেছি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যারা ধৈর্য ধরে এখনও আমার ভিডিওটা দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছগুলো। আরও কিছু রান্না করব, আরও কাজ আছে। আমি এখনও নামাজ পড়তে পারিনি, গোসলও রয়েছে, সব কাজ পড়ে আছে। আমি আগে ভিডিওটা সেরে তারপর বাকি কাজ করে নেব। এই পর্যন্ত যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখার জন্য এ পর্যন্ত রয়েছেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসবো, একটু ধৈর্য ধরবেন। আমার কাজগুলো সেরে আমি রাত্র হলেও সবার ভিডিও দেখে দিই। আমি রাতে কারো ভিডিও না দেখে ঘুমাই না, সব আপুদের ভিডিও দেখে তারপরে আমি ঘুমাই। আপনারা ধৈর্য ধরে থাকবেন। আর যারা নতুন বন্ধু করবেন, একদিন পর ব্যাগ দিতে হয়, আপনারা একটু ধৈর্য ধরে থাকবেন, একদিন পর ব্যাগ দিয়ে দিব। বুঝেছেন আপু ভাইয়ারা? নতুন নতুন আপু ভাইয়াদেরকে বলছি, সাপ করে সাপ উঠিয়ে নিয়ে যাবেন না, সাপ করে সাথে থাকবেন। একদিন পর আপনাদের ভিডিও দেখে আপনাদেরকে বন্ধু করে আসব। ধনে পাতা দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে কেউ আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন এবং ভিডিও দেখে নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। হয়ে গেছে আমার মাছ রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।